হ্যালো বিউটিফুল পিপল, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে BD Property Official এ স্বাগতম। সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে আছি আমি সোহেল। এই মুহূর্তে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গাজীপুর মৌচাক, এলাকার নাম হচ্ছে মাজু খান। গাজীপুর যে মৌচাক আছে, মৌচাক থেকে 3-4 কিলোমিটার ভিতরে মাজু খান বাজারের সাথেই হচ্ছে জায়গাটি। এখানে ফ্যাক্টরি আছে খুব কাছেই, দেখতে পাচ্ছেন। এখানে মোট 41% জায়গা আছে। এই জায়গাটি আপনার প্লট আকারে সেল হবে। আপনারা যদি কেউ চান যে পুরো জায়গাটা একেবারে নেবেন, সেটাও নিতে পারবেন। আর রাস্তার অপোজিটে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে 17% জায়গা আছে, একেবারে পাকা রাস্তার সাথে। জায়গার কাছাকাছি কিন্তু বর্তমানে বিভিন্ন দোকানপাট হচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে মোট 41% জায়গা আছে, আরেক পাশে আছে 17%। আপনার পছন্দ মতো নিতে পারবেন। তবে রাস্তার পাশের যে প্লটগুলো, এগুলোর দাম হবে একটু বেশি। আর যদি আপনি একাত্রে ফ্যাক্টরি অথবা কোনো কাজে নেন, সেক্ষেত্রে আপনি এভারেজ একটা প্রাইস পাবেন। এই দেখতে পাচ্ছেন একেবারে ফ্যাক্টরির কাছেই কিন্তু জায়গাটি, আমি ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। আর যদি আপনি রাস্তার কাছে জায়গাগুলো প্লটগুলো নেন, সেক্ষেত্রে প্রাইস একটু বেশি হবে। তারপরে পর্যায়ক্রমে আর কি প্রাইসগুলো কমবে, যত ভিতরে যাবে আস্তে আস্তে প্রাইস কমবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, আপনার 1 মিনিটও লাগবে না হেঁটে যেতে জায়গাটিতে। দেখতে পাচ্ছেন আমি ঘুরে ঘুরে আপনাদের জায়গাটি দেখাচ্ছি, খুব সুন্দর জায়গা। এখানে প্লট আকারে সেল হবে। ঠিক জায়গাটি যে দেখতে পাচ্ছেন, জায়গাটি ঠিক মাঝ বরাবর একটি 12 ফিটের রাস্তা হবে, দুই পাশ দিয়ে প্লট করা হবে। আর যদি কেউ একাত্রে নিতে চান সেক্ষেত্রে তো নিতে পারবেন। তবে প্লট যদি অলরেডি করে দুই একটা সেল হয়ে যায়, সেক্ষেত্রে আর একাত্রে জায়গাটি পাচ্ছেন না, তখন প্লটগুলো কিনতে হবে। খুব সুন্দর জায়গা, যদিও ওই এলাকায় কিন্তু অলরেডি জায়গা তেমন পাকা রাস্তার সাথে ভালো জায়গা কিন্তু তেমন পাওয়া যায় না। অলরেডি জায়গা কিন্তু ম্যাক্সিমাম জায়গায় সেল হয়ে গেছে। ভালো এরকম পাকা রাস্তার সাথে কিন্তু জায়গা সবসময় পাবেন না। দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমি দেখাচ্ছি, পাশে কিন্তু অলরেডি দোকানপাট হয়ে যাচ্ছে। তবে রাস্তার পাশে যারা নেবেন আপনারা তো অবশ্যই সামনে মার্কেট করতে পারবেন, পিছনে বাসা করতে পারবেন, অথবা ফাউন্ডেশন করেও করতে পারবেন আপনাদের ইচ্ছা মতো। বন্ধুরা এবার প্রাইজের ব্যাপারে কথা বলা যাক। এই জায়গাটি যদি আপনি সামনের দিক থেকে প্লট নেন, সেক্ষেত্রে আপনার 9 লক্ষ টাকা শতাংশ পড়বে। এই এলাকায় কিন্তু আপনার কাঠা না, শতাংশ, প্রতি শতাংশ জায়গার দাম 9 লক্ষ টাকা পড়বে হচ্ছে রাস্তার পাশে। এরপর ধাপে ধাপে প্রাইস কমবে। একটু ভিতরে গেলে আপনি হয়তো 7 লাখ, তারপরে হচ্ছে 5 লাখ, 6 লাখ, এরকম বিভিন্ন প্রাইজে পাবেন। তবে আগে এসে জায়গাটি দেখেন, যদি পছন্দ হয় সেক্ষেত্রে প্রাইস কম বেশ করা যাবে, হয়তো অল্প কিছু অনারও করা যাবে। যদি সুপ্রিয় দর্শক আপনার যদি জায়গাটি পছন্দ হয় সেক্ষেত্রে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। এর আশেপাশে কিন্তু অনেকগুলো ফ্যাক্টরি হয়ে গেছে অলরেডি, অনেকগুলো ফ্যাক্টরি আছে। ফ্যাক্টরির পাশাপাশি আপনার যারা জায়গা খুঁজছেন যে জায়গাটি কিনে নিয়ে ভাড়া দিবেন, সেক্ষেত্রে আপনার জন্য খুব সুন্দর একটি চমৎকার জায়গা হতে যাচ্ছে। তো বন্ধুরা, BD Property Official এর সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।